জামালপুরের বকশীগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদন। কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের প্রণোদনার মাধ্যমে কৃষকদের বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়। বকশীগঞ্জ উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ২০২৫-২৬ অর্থ বছরের রবি মৌসুমের কৃষি প্রণোদনার আওতায় এবছর ৫,২৫০ জন কৃষকের মাঝে সরিষা বীজ, গম, রসুন, পেঁয়াজ বীজ সহ বিভিন্ন ফসলের বীজ ও সার বিনামূল্যে প্রদান করা হয়েছে বলে জানা গেছে।
হ্যাঁ, নিয়ে যান গা। হ্যাঁ ভাই, একটু ঘুরে ঘুরে। হ্যাঁ, যান না, যান না, যান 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 চাচা যান।
বকশীগঞ্জ উপজেলার ২০২৫-২৬ অর্থ বছরের রবি মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই বছর বকশীগঞ্জ উপজেলায় ৫২৫০ জন কৃষকের মাঝে আমরা বিনামূল্যে রবি মৌসুমের যে সরিষা, গম, মসুর এবং পেঁয়াজের জন্য আমরা কৃষি প্রণোদনা দিচ্ছি, বীজ এবং ডিএপি এবং এমওপি সার দিচ্ছি। এবং সরিষা ফসলের জন্য প্রতিজন কৃষক ১ কেজি বীজ এবং ১০ কেজি এমওপি এবং ১০ কেজি ডিএপি সার পাচ্ছে এবং টোটাল সংখ্যাটা হলো ৫,০০০। এবং পেঁয়াজ চাষের জন্য আমরা ১ কেজি বীজ পাচ্ছে কৃষক, প্লাস ১০ কেজি এমওপি এবং ১০ কেজি ডিএপি সার পাচ্ছে। তো সবগুলো ফসলের জন্য এরকম আমাদের অলমোস্ট সরিষা ফসলের প্রায় 95%-এর মতো বিতরণ আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং অন্যান্য ফসলের প্রণোদনাগুলো আমাদের আগামী ২-১ দিনের ভিতরেই সেগুলো কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু এটা চলমান একটা পদ্ধতি বা প্রসিডিউর, আমাদের পরবর্তী সময়ে বোরোর জন্য বোরো, উফশী এবং হাইব্রিড বীজের আমরা প্রণোদনা দেব।